আজকে আপনাদের সাথে একটি শিক্ষণীয় গল্প শেয়ার করব। একদিন একজন লোক তার ছোট মেয়েকে নিয়ে পার্কে হাঁটছিল। তখন রাস্তার পাশে একটি ফলের দোকান দেখে মেয়েটি বলল, "বাবা, এই দোকান থেকে দুটি আপেল নিন, আমরা দুজনে মিলে খাবো।" তখন লোকটি তার মেয়ের কথা শুনে দুটি আপেল নিল। দুটি আপেল নেওয়ার পর মেয়েটি একটি আপেল কামড় দিয়ে খেল। খাওয়ার পর লোকটি কিছু বলল না। এরপরে মেয়েটি হাতে থাকা অন্য আপেলটি তার বাবাকে দেওয়ার পরিবর্তে সে ওই আপেলটিও কিছু বলার আগেই কামড় দিয়ে খেয়ে ফেলল। তখন লোকটি তার মেয়ের কাণ্ড দেখে অবাক হয়ে গেল। তার মুখের হাসি মলিন হয়ে গেল। তিনি চিন্তায় পড়ে গেলেন। ভদ্রতা, আচার আচরণ, লোকাচার, ভাগাভাগি করে খাওয়া, এসব শিক্ষা কি তিনি তাহলে তার মেয়েকে দিতে পারছেন না? তার মেয়েকে তো তিনি যথাযথ শিক্ষাই দিচ্ছিলেন, তাহলে তার মেয়ে হঠাৎ এতটা লোভী হলো কি করে? তার বাবার সাথেই বা এরকম লোভী আচরণ কিভাবে করতে পারে? কিন্তু কিছুক্ষণ পর মেয়েটি যখন দুটি আপেলের স্বাদ নিল, এরপর মেয়েটি তার বাবাকে একটি আপেল এগিয়ে দিয়ে বলল, "বাবা, এই আপেলটি আপনি খান, এটার স্বাদ অনেক বেশি, তাই আমি আপনাকে তুলনামূলক বেশি মজাদার সুস্বাদু আপেলটি দেওয়ার জন্য দুটি আপেলই কামড় দিয়ে পরীক্ষা করে দেখছিলাম, যাতে আপনার খেতে তৃপ্তি লাগে।" তখন ওই মেয়েটির বাবা তার মুখের ভাষা হারিয়ে ফেললেন। তিনি অবাক হলেন, তার ভাবনা যে এতক্ষণ ভুল ছিল, তার জন্য তিনি খুশি হলেন। এই গল্পের মোরাল অফ the story হলো, কোনো বিষয়ে অথবা কারোর ব্যাপারে কোনো ধারণা কিংবা সিদ্ধান্ত নিতে একটু সময় নেওয়া উচিত। সব কিছু চিন্তা ভাবনা করে সময় নিয়ে জানার পরে তারপরে কারো ব্যাপারে ধারণা করা উচিত অথবা কোনো কাজে সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনি হয়তো শুরুটা দেখে অথবা বাইরের অল্প দেখেই কারো ব্যাপারে কোনো ভুল ধারণা নিতে পারেন, কিন্তু তার জন্য হয়তো ভিন্ন কোনো ভালোবাসা আপনার ব্যাপারে কাজ করছে। তাই কোনো কিছু পুরোপুরি না জেনে, না বুঝে কারো ব্যাপারে কোনো ধারণা করা উচিত নয়।